জীবনের কোন পরিস্থিতিতে যদি এই দৃশ্যটা আপনার সামনে আসে যে আপনি যাদের থেকে সাপোর্ট পাওয়ার আশা রাখার পরও সাপোর্ট পাচ্ছেন না আপনরাই দূরে সরে যাচ্ছে মনে রাখবেন আপনার আল্লাহ আপনার দয়া করা শুরু করেছেন ওই বিপদ থেকে আপনি যাদের সাপোর্ট নিয়ে উঠতে চাচ্ছেন রব চাচ্ছেন আপনাকে কেউ না করুক সাপোর্ট আপনার আল্লাহ স্বয়ং আপনাকে সাপোর্ট করতে চাচ্ছে বলেই মানুষকে দূরে সরাই দিচ্ছে সুবাহ জীবনে যদি কখনও দেখেন কাঁচের মানুষ দূরে সরে যাচ্ছে বেমানি করছে দুই নম্বরই করছে চকুলটাই ফেলছে আপনি বুঝে নিবেন আল্লাহ তালা আপনাকে দুনিয়ার আসল চিত্র দেখাচ্ছে আপনি যেন বুঝতে পারেন আপনার আপন বলতে আল্লাহ ছাড়া আপনার আপন বলতে আপনার নবী ছাড়া আসলে আর কেউ নাই আসলে কেউ নাই আসলে কেউ নাই আপনার ভালোবাসার অধিকার পাওয়ার একমাত্র আল্লাহর আছে সষ্টা হিসেবে নবীর আছে আপনার উম্মত হিসাবে আপনি ভালোবাসবেন আপনার নবীকে আপনি আল্লাহকে ভালোবাসবেন আপনার নবীকে ভালোবাসবেন এই বুঝটা দেওয়ার জন্য আল্লাহ অনেক সময় দুনিয়ার এই বাস্তবতা আমাদের সামনে এনে দেয় অনেক ভাই বোন ভাই ভাই এমনও আছে মানুষের কথার ফাঁদে পড়ে ভুল বুঝাবুঝির কারণে কিংবা মেজাজ গরম থাকার কারণে দুই চারটা কথার শিকার হওয়ার কারণে হয়তো কোনো একটা সময় দূরত্ব হয়েছে কিন্তু এখন একজন আরেকজনের সাথে মিলতে চায় বসতে চায় ওনাদের মাথায়ও চলে আসছে বাঁচবো আর কয়দিন বুড়া তো হয়ে গেছে কিন্তু ভাইকে এখনও বুকে জড়াতে পারলাম না অনেক দিন হয়ে গেল বড়ো ভাইয়ের মনেও সে তৃষ্ণা থাকে ছোটো ভাইয়ের মনেও সে আকাঙ্ক্ষা থাকে কিন্তু অনেক দিনের দূরত্বতার কারণে লজ্জাবুতের কারণে তারা মিলতে পারে না আমি আমার ভাইদেরকে যুবক ভাইদেরকে অনুরোধ জানাবো যদি এরকম কোনো ফ্যামিলি কন্ডিশন হয় আপনারা যুবকরা মিলে ভাইরা মিলে চাষ ভাইরা মিলেই আপনারা উদ্বেগটা নেন ভাই ভাইকে যেন জড়াই ধরতে পারে যেন শেষ হয়ে যায় কথা বলেন ঠিক কিনা বান্দা বান্দাকে মিলানোর কাজ করবে আল্লাহ সেটা দেখে মাফ করে দিবে সুবাহ আল আমি শুনি না আরো জোরে বলেন মিলে থাকেন কেউ মিলে থাকতেন না চাইলে তার আল্লাহরে সে জবাব দিবে আপনার পক্ষ থেকে আপনি ক্লিয়ার থাকেন মানুষের উপকার করবেন থ্যাংক ইউ পাওয়ার আশা রাখবেন না করতে থাকবেন কেন সে আপনার রবের বান্দা আপনি বান্দার জন্য করবেন ওই বান্দার আল্লাহ আপনার জন্য করবে আমরা অনেক সময় বলি তার এত উপকার করছি সে আমার সাথে ডাইরেক্ট সুকুল টাই ফেলছে বা এটা দুনিয়ার নিয়ম আল্লাহ তো এটাই বুঝাতে চাই এটা দুনিয়া এটা জান্নাত নয় আল্লাহর কাছে সবসময় একটা ফরিয়াদ করবেন আল্লাহ তুমি আমাকে যতদিন ইচ্ছাই দুনিয়ায় রাখিও কিন্তু সে থাকাটা যেন তোমার পছন্দের হয় আল্লাহ যতদিন আমার নিঃশ্বাস চলবে সেই নিঃশ্বাসটা যেন তোমার পছন্দের সময় কাটে আল্লাহ আমাকে তুমি যতদিন রাখবা সুস্থভাবে রেখিও অসুস্থ বানিয়ে কারো উপর যেন আমাকে বোঝা না হতে হয় কারণ অসুস্থ হলে অনেক সময় আপনরা পর্যন্ত ভর মনে করে পশ্রাব পায়খানা যখন অসুস্থতার কারণে বিছানায় করা লাগে মানুষ ঘেন্না করে এই ঘেন্নাটা দেখে রুগীরও নিজের বোধ হয় কথা বলেন ঠিক কিনা আল্লাহ আমি যেন সুস্থ থাকতে থাকতে ইমান নিয়ে ইজ্জতের সাথে দুনিয়ার থেকে যেতে পারি সে তৌফিক তুমি আমাকে দিও মাওলা যতদিন আমি বেঁচে থাকবো তোমার বান্দা জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত কখনও যেন কারো কাছে হাত পাততে না হয় আমায় সেই রিজিকের ব্যবস্থা তুমি করে দিও আর আমি যখন দুনিয়াতে থাকবো না আমার সন্তানদের ব্রেইনে মনে তুমি এমন নুরের আলো দান করিও তারা যেন মা বাবার জন্য অন্তত হাজার ব্যস্ততার ভিতরে একটু যেন দোয়ার হাতটা তোমার দরবারে তুলে এমন সন্তান ব্যবস্থা করে দিও আল্লাহর কাছে এই দোয়াগুলা করা যাবে ইনশাল্লাহ আওয়াজ শুনি নেই এগুলো কি আমাদের জন্য ভালো হবে না খারাপ হবে যত উত্তম দোয়া আছে সবচেয়ে মধ্যে এগুলো অন্যতম উত্তম দোয়া কি বলেন আপনারা একমত আছেন তো সবাই সবাই একমত আছেন তো কারণ আমরা ইজ্জতের জীবন চাই বেঈজ্জি হয়ে মরতে চাই না কথা বলেন ঠিক কিনা আমরা মানুষের উপকার করে মরতে চাই কারো উপর বোঝা হয়ে অপমানিত হয়ে মরতে চাই আল্লাহ পাক আমাদের সবার উপর সে দয়া দান করুক আমিন ফাজকুরুনি আযকুরুকুম ফাজকুরুনি আযকুরুকুম আপনি নীরবে একারুমে বসে আপন রবকে ডাকছেন জিকির করছেন ওখান থেকে রব ডাক দিয়ে বলে বান্দা ফাজকুরুনি আজ তুমি আমাকে ডাকো আমি তোমার ডাকে উত্তর দিয়ে দিব সুবাহান আল্লাহ বান্দা তুমি আমাকে ডাকতে থাকো আমি আল্লাহ তোমার সমস্যাকে সমাধান করে দিব সুবাহান আল্লাহ বান্দারে রিজিক কমতি হয়ে তুমি ডাকতে থাকো আমি আল্লাহ রজ্জাক তোমাকে রিজিক দিয়ে ভরপুর করে দিব বান্দা যখন ডাকতে থাকে গভীর রাতে রব্বুল আলামিন জিজ্ঞেস করে ফেরেশতাকে ও ফেরস্তা আমার বান্দা এভাবে ডাকছে কেন তার কিছু প্রয়োজন আছে কিনা জিজ্ঞেস করো আমি আল্লাহ দান করতে প্রস্তুত কারো ডাক রব আশা করে না আমি যদি আমি আমি আমার জায়গা থেকে যত বলা যায় সহজভাবে চেষ্টা করছি বাকিটা ওয়ামা ইল্লা বিল্লাহ আল্লাহ যতটুকু দয়া করে কারণ সবার বলা বুঝ এক বলে না সবার বলা বুঝা এক তবে আমি আমার প্রেমিক ভাইদের কাছে একটা জিনিস জানতে চাই আমরা কি লস চাই নাকি লাভ চাই বেঈজ্জত চাই না ইজ্জত চাই অশান্তি চাই না শান্তি চাই মাথা নিচু করে বাঁচতে চাই নাকি মাথা উঁচু করে বাঁচতে চাই এই জিনিসগুলা যাদের দরকার আজকের আলোচনা তাদের জন্য সুবাহ আল্লাহ বলেন ঠিক বললে সবাব হবে কিনা আমার জানা নাই কিন্তু সুবাহান আল্লাহ বললে কল্পনার বাইরে সবাব পিছনের বাইরে এমন ভাবে সুবাহান আল্লাহ বলেন যে না আওয়াজটা এখানে আসে একবার বলেন সুবাহান আল্লাহ মাশাআল্লাহ বান্দা যত রবের জিকির করে শয়তানের গালে জুতার বাড়ি ভরে তো এই রকম অপরচুনিটি সুযোগ মিস দেওয়া যাবে না জিকিরকারী সবাই রবের নজর আপনার দিকে কাশ আমি যদি বোঝাতে পারতাম কথাটা জিকিরকারী সবাই লক্ষ কোটি অগণিত কেউ রুখু দিয়ে রবকে জিকির করছে কেউ শীত দেয় রবের জিকির করছে কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করছে কেউ এমনে জিকির করছে কেউ অমনে জিকির করছে এমন কি জান্নাতের ফের্তা রিদুয়ানো আপন আপন নিয়মে রবকে ডাকতেই আছে রবকে ডাকতেই আছে রবের জিকির করতেই আছে রবের স্মরণ করতে আছে কিন্তু সেই ডাকের উত্তরে রবের কোনো উত্তর নাই কিন্তু যখন আপনি এই ভাঙ্গা ঘরে ঘরের মধ্যে ছাদও নাই রোদও ঢুকে বৃষ্টিও পড়ে ছোট্ট একটা জায়গায় বসে বসে যখন আপনি আপনার ভালোবাসা দিয়ে ভক্তি শ্রদ্ধা দিয়ে রবকে ডাকতেই আছেন রব বলে যে ফেরস্তা দেখত আমার বান্দার কিছু লাগে কিনা ফেরেস্তা দেখতো আমার বান্দার কিছু প্রয়োজন আছে কিনা দেখতো আমার বান্দার কিছু চাহিদা আছে কি না বলে আল্লাহ এখান থেকে ডেকে ফাটাই আমাদেরকে একবার জিজ্ঞেসও করল না কোন জায়গার কোন কোনায় বসে আশেকদের একটু মনের কানটা চাচ্ছি পুরা সৃষ্টি জগতে পৃথিবী অনেক বড় কিন্তু সূর্যের সামনে পৃথিবীকে রাখলে একটা ডিমের মতো ওই মত ফেরাস্তাকে বলছে দেখতে আমার বান্দার কিছু লাগে না এবার ফেরাস্তায় বলে আল্লাহ সিদ্ধুল মন তাহায় তোমাকে জিকির করা হয় প্রথম আসমান দ্বিতীয় আসমান সব জায়গায় তোমার জিকির সূর্য করে তোমার জিকির চন্দ্র করে তোমার জিকির নেপসুন করে তোমার জিকির প্লোটো করে তোমার জিকির গ্যালাক্সি করে তোমার জিকির এত সৃষ্টি তোমার জিকির করে কারো কিছু প্রয়োজন আছে কিনা তো জিজ্ঞেস করো নাই কোন জায়গার কে এই বিশ্বের মধ্যে সূর্যের চাইতে অনেক অনেকগুণ ছোট পৃথিবী এই পৃথিবীর মধ্যে কিছু দেশ কিছু মহাদেশ বাংলাদেশকে গিলে খেয়ে ফেলতে পারবে এমন অনেক মহাদেশ আছে এত বড় বড় মহাদেশের চাইতো একটা দেশ এই দেশের চৌষট্টি জোরে বলেন আরো জোরে এই থানার এতগুলা জায়গার মধ্যে একটা জায়গার কোনার মধ্যে বসে আছে আর তুমি ওখান থেকে শুনছো রব বলে যে ফাজ করুনি আজ কুরুকুম আমি ওয়াদা করেছি আমার বান্দার সাথে বান্দারে তোর ডাকতে দেরি হবে আমি রবের উত্তর দিতে দেরি হবে না ফাজ করুনি ফাজ ফাজকুরুনি ফাজ বান্দা তুই আমাকে বিপদে পড়ে স্মরণ কর আজ কুরুকুম আমি তোকে বিপদ থেকে উদ্ধার করার মাধ্যমে স্মরণ করবো সুহানি পারিবারিক অশান্তি হলে আমাকে একবার স্মরণ কর আজকুরকুম শান্তিক শান্তি দিয়ে আমি আল্লাহ তোকে স্মরণ করব সুবাহান আল্লাহ ফাজকুরুনি তুই অভাবে পড়ে স্মরণ কর আজ আমি সচ্ছলতা দিয়ে তোকে স্মরণ করব ফাজকুরুনি তুই অসুস্থ হয়ে স্মরণ কর আজকুরুকুম আমি আল্লাহ তোকে সুস্থতা দান করে স্মরণ করব সুবাহান আল্লাহ ফাজকুরুনি বান্দারে তুই ঋণের মধ্যে পড়ে আমাকে স্মরণ কর আজকুরুকুম ঋণ থেকে মুক্তি করার মাধ্যমে আমি আল্লাহ তোকে স্মরণ করব। ফাজকুরুনি মজলুম হয়ে অত্যাচার যদি হস তুই আমাকে স্মরণ কর আজ কোরকম ন্যায় বিচার করে এর মাধ্যমে আমি আল্লাহ তোকে স্মরণ করবো সুবাহান আশেপাশের পরিবার বাহিরের মানুষের অত্যাচারে পরে তুই কষ্ট পেয়ে আমাকে স্মরণ কর আজ কোরকম আমি সে কষ্টটাকে শান্তিতে রূপান্তর করে তোকে স্মরণ করব তোকে স্মরণ করব তোকে স্মরণ করব বান্দারে তুই সারাটা জীবনে হাজার ব্যস্ততার ভিতরে আমি রপকে স্মরণ করার জন্য কিছু কিছু সময় তুই বের করে নে আমি আল্লাহ কিছু সময় বরাদ্দ করে দিলাম যেমন পাঁচ ওয়াক্ত নামাজ এইভাবে তুই স্মরণ কর ব্যবসার মাঝে তুই স্মরণ কর চাকরির মাঝখানে তুই স্মরণ কর রান্নার মাঝখানে তুই স্মরণ কর কাপড় ধোয়ার মাঝখানে তুই স্মরণ কর চলাচলের মাধ্যমে তুই স্মরণ কর হাঁটার মধ্যে তুই আমাকে স্মরণ কর বসার মধ্যে স্মরণ কর শোয়ার মধ্যে স্মরণ কর খাওয়ার আগে স্মরণ কর খাওয়ার পরে স্মরণ কর বান্দারে তুই যদি কোন রকম দুনিয়ার ব্যস্ত সময়ের অল্প জীবনে আমাকে স্মরণ করতে করতে নবীর প্রেম নিয়ে যদি স্মরণ করতে করতে কবরে আসতে পারস যেই কবরে তোর কেউ মনে রাখবে না আমি আল্লাহ রহমত সেখানে তোকে স্মরণ করব হাসর স্মরণ করে। ডিল ফাইনাল দোকান থেকে জিনিস নেই কিভাবে টাকা দেয় জিনিস আর কোনো ঝগড়া আছে রব বলে যে তুই এখানে স্মরণ পর্যন্ত আমি ওইখানে স্মরণ করব। তুই আমার এখানে মনে রাখ আমি তোর ওইখানে মনে রাখব। তুই এখানে আমার জন্য কর ওইখানে আসলে আমি তোর জন্য করবো ডিল ইন ডিল দিল? এই ডিলটাকে যারা ডিলে রেখে কবরে যেতে পারে ইজ্জত তাদের জন্য রহমত তাদের জন্য সম্মান তাদের জন্য নবীর সুপারিশ তাদের জন্য